আসসালামু আলাইকুম। তো তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ রিপন।
তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ তাসিন।
তোমার নাম কি?
মোহাম্মদ ফরহাদ।
তো তোমাদের তিনজনকে আমি একটা প্রশ্ন করব, যে প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে আমার পক্ষ থেকে তাকে একটা পুরস্কার দেব। তোমরা কি রেডি?
জি।
তুমি রেডি?
জি।
তুমি রেডি?
জি।
আচ্ছা, তোমরা তাহলে মনোযোগ দিয়ে প্রশ্নটা শুনো। ধরো পনেরো, পনেরো যোগ তেরো, তেরো যোগ সতেরো, মোট কয় টাকা হলো?
মোট আটচল্লিশ টাকা।
হুম, আটচল্লিশ টাকা। তুমি তুমি পাঁচ সেকেন্ড সময়, এক দুই তিন চার পাঁচ। কত কত? তেরো,
তেতাল্লিশ।
পঞ্চাশ।
তেরো যোগ সতেরো, সতেরো যোগ পনেরো, মোট কত হচ্ছে?
পঞ্চাশ।
পঞ্চাশ। তুমি কত? তেতাল্লিশ।
তেতাল্লিশ।
তুমি কত?
আটচল্লিশ।
গাইস, এদের তিনজনের ভিতরে একটারও সঠিক অ্যান্সার হয় নাই। আমি বলছিলাম তেরো যোগ সতেরো, তাহলে মোট কত হলো? তিরিশ। তিরিশ আর যোগ পনেরো কত হয়? পঁয়তাল্লিশ। এরা কিন্তু একটা সঠিক উত্তর দিতে পারে না, সো এরা পুরস্কার পাইল না। তো তোমরা চেষ্টা করো। এটা কিন্তু কোন ক্লাসে পড়ো তুমি ভাইয়া?
সিক্স।
তুমি সিক্সে পড়ো, তুমি কিন্তু পারলে না, পঞ্চাশের নিচে হিসেব। তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্স।
তুমি সিক্সে পড়ো। তুমি?
Class five.
তো তোমরা তিনজনে মোটামুটি বড়, কিন্তু একজনও তো উত্তর দিতে পারলে না। কারণ কি? তুমি কি গণিতে দুর্বল?
জি।
গণিত পারো না? তুমি তো ফার্স্ট বয়, তোমার রুল এক না, তো তুমি পারলে না কে?
জি। মনে ছিল না।
মনে ছিল না। তুমি
আমারও মনে ছিল।
গাইস, তারা সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু আসলে একটু মানে তাড়াতাড়ি করার কারণে হিসেবটা পারেনি। তবে এরপর থেকে যদি কোনো ই হয় চেষ্টা করবা, বুঝছো? গণিত জিনিসটা যত প্র্যাকটিস করবে তত সহজে পাবা। তো গাইস, এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।